SIR নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে তৃণমূলের এই সংঘাত এবং তার মধ্যেই ভার্চুয়াল বৈঠক করেন গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং যেখানে দলের সাংসদ এবং বিধায়কদের কড়া হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তিনি বলছেন, সিরিয়াসলি কাজ না করলে যারা করবেন না পার্টি তাদের দলে রাখবেন না। এটা জীবনের সব থেকে বড় সিরিয়াস লড়াই। MP MLA-দের যখন দায়িত্ব দেওয়া হয়েছে তখন 3 দিন অন্তর মিটিং করবেন DEO-দের সঙ্গে। তিনি আরো বলছেন, প্রয়োজনে রোজ সংসদে যাবেন, প্রয়োজনে শুধুমাত্র বাজেট অধিবেশনে থাকবেন। আমি দেখেছি কিছু ওয়ার রুমে কাজ না হয়ে পড়ে থাকছে। আমার কাছে 294 বিধানসভার আলাদা ওয়ার রুমের রিপোর্ট যেন 27শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি অবধি আসে। একই সঙ্গে তিনি আরো বলছেন, কে কি করলো সেই অজুহাত শোনা হবে না, আত্মতুষ্টি বা ওভার কনফিডেন্সের জায়গা নেই, শীত ঘুম ভেঙে জেগে উঠুন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বার্তা নিয়ে BJP নেত্রী লকেট চট্টোপাধ্যায় কি বলেছেন শুনুন।
নির্বাচন কমিশন সারা দেশে যা কাজ করছে, বাংলাতে একই কাজ করছে। কোনো নজরদারির কিচ্ছু দরকার নেই। যতই তারা ভাবুক যে এসআইআর কে ফাঁকি দেবে, এসআইআর বাংলায় হবেই এবং যাদের যাদের নাম বাদ যাওয়ার কথা আছে তাদের তাদের নাম বাদ যাবে।
অন্যদিকে বর্ধমান থেকে চাকুলিয়া সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও এসআইআর শুনানিতে হয়রানি হেনস্থার অভিযোগে একাধিক জায়গায় চলল বিক্ষোভ, পথ অবরোধ। জলপাইগুড়িতে বিডিও অফিস ঘেরাও তৃণমূলের। এদিকে পশ্চিমবঙ্গে অযথা তাড়াহুড়ো করে এসআইআর করা হচ্ছে বলে মন্তব্য করেছেন অমর্ত্য সেন।
আবার অবরোধ, আবার বিক্ষোভ, আবার শুনানি কেন্দ্রে উত্তেজনা। বিডিও অফিসে ঘেরাও তৃণমূলের। এসআইআর পর্বে আইন শৃঙ্খলা রক্ষায় সুপ্রিম কোর্টের কড়া বার্তার পরও বদলালো না ছবিটা। শুনানি পর্বে হয়রানি হেনস্থার অভিযোগে শনিবার বর্ধমান স্টেশনে রেল অবরোধ করে স্থানীয় বাসিন্দাদের একাংশ। রেল লাইনে শুয়ে শুরু হয় প্রতিবাদ। একদিকে স্টেশনের ভিতর টোটো এনে মাইকে প্রতিবাদ জানানো হয়, পাশাপাশি স্টেশনের বাইরে আগুন জ্বালিয়ে চলে বিক্ষোভ।
কেন্দ্র সরকার আর নির্বাচন কমিশন বিরুদ্ধে আমরা আজকে অবরোধ করলাম। কি কাগজ ওরা চায় সবই আমরা দিচ্ছি, তাও একবার নোটিশ হিয়ারিং করার পর দ্বিতীয়বার আবার করছে।
এদিকে শুনানির নামে হয়রানির অভিযোগে পূর্ব বর্ধমানের আউশগ্রামে 114 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয় বাসিন্দাদের একাংশ।
বৈধ যারা ভোটার বৈধ, তাদেরকে কেন হেনস্থা করা হবে? শুধু 22 কিলোমিটার দূরে যেতে হচ্ছে, সেটা যেন আমাদের পঞ্চায়েতে এসে এখানে করা হয়। মানুষের মধ্যে প্রচুর ক্ষোভ আছে। আমাদের গ্রামে 1200 ভোটার, 600 জনকে হিয়ারিংয়ে ডেকেছে।
এসআইআর শুনানিতে আদিবাসীদের হেনস্থার অভিযোগে রবিবার থেকে বর্ধমানে জেলাশাসকের দপ্তরের সামনে অনশনে বসার ডাক দিয়েছে তৃণমূলের আদিবাসী সেল।
অন্যদিকে ভোটার তালিকায় এক ব্যক্তির নাম ডিলিটের অভিযোগে জলপাইগুড়িতে মিছিল করে তৃণমূল। বিক্ষোভ দেখানো হয় বিডিও অফিসের বাইরে। বিডিও জানিয়েছেন, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে দেখা করুন, ভোটার তালিকায় নাম তুলে দেওয়ার ব্যবস্থা করা হবে। অন্যদিকে উত্তর দিনাজপুরের চাকুলিয়ায় বিডিও অফিসে শুনানির জন্য দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানো নিয়ে উত্তেজনা ছড়ায়।
দক্ষিণবঙ্গে কোনো কোনো জায়গায় এরকম অশান্তির খবর পাওয়া গেছে, উত্তরবঙ্গেও দু এক জায়গায় পাওয়া গেছে। কিন্তু আমি যেসব জেলায় ঘুরেছি, কুচবিহারে, আপনার আলিপুরদুয়ারে, জলপাইগুড়িতে, মালবাজার সাব ডিভিশনে, এইসব জায়গায় কোথাও কোনো অশান্তি দেখিনি।
এর আগে এসআইআর পর্বে অশান্তি নিয়ে কড়া নির্দেশ দিয়েছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করতে রাজ্যের সমস্ত জেলা নির্বাচনী আধিকারিককে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়, কোনো বিশৃঙ্খলা, হিংসা বা সরকারি কর্মীদের ওপর হামলা হলে সঙ্গে সঙ্গে এফআইআর করতে হবে। যদি কোথাও হিংসা বা ভাঙচুর চলতেই থাকে তাহলে সেই এলাকার এসআইআর সংক্রান্ত শুনানি অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখতে হবে। তবে শনিবার কোথাও শুনানি স্থগিতের মতো পরিস্থিতি তৈরি হয়নি।
অল্প সময়ে BJP র নির্দেশে হঠকারীভাবে অপরিকল্পিতভাবে এসআইআর প্রসেস করতে গেছে। তারা কোনো প্রথম থেকে কোনো একটা নির্দিষ্ট নিয়ম কানুন রাখেনি। BJP র কখন কিসে সুবিধা হচ্ছে সেই অনুযায়ী মুখে ফতোয়া দিয়ে হোয়াটসঅ্যাপে সার্কুলার দিয়ে বিএলওদের ঘাড়ে চাপাচ্ছেন বা বাকিদের ঘাড়ে চাপাচ্ছেন। আবার কথায় কথায় বলছেন একে শাস্তি দেবো তাকে। প্রথম শাস্তি তো ওই জ্ঞানেশ কুমার বলে লোকটাকে দিয়ে শুরু করানো উচিত।
এই সরকার রাষ্ট্র বিরোধী সরকার, জনহিতকর সরকার নয়। আর সেই কারণে সুকৌশলে বেলডাঙ্গা স্মৃতিকে ধামাচাপা দেওয়ার জন্যই এখন পূর্ব বর্ধমানে রেলে আগুন লাগানো, রেল লাইন অবরোধ করা ইত্যাদির কাজ শুরু করেছে।
এদিকে পশ্চিমবঙ্গে অযথা তাড়াহুড়ো করে এসআইআর করা হচ্ছে বলে মন্তব্য করেছেন অমর্ত্য সেন। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, নোবেলজয়ী অর্থনীতিবিদ বলেছেন, ভোটাধিকার প্রাপ্ত ব্যক্তিদের যে আসন্ন বিধানসভা নির্বাচনে ভোট দেওয়ার অধিকার রয়েছে তা প্রমাণ করার জন্য নথি জোগাড় করার পর্যাপ্ত সময় পর্যন্ত নেই। এটি ভোটারদের জন্য তো বটেই, ভারতীয় গণতন্ত্রের প্রতিও অন্যায়। অমর্ত্য সেনের কথায়, এ ধরনের গুরুত্বপূর্ণ একটি কাজ অবশ্যই যত্ন সহকারে এবং পর্যাপ্ত সময় নিয়ে পরিচালনা করা উচিত। অথচ পশ্চিমবঙ্গে এসআইআর এর ক্ষেত্রে সেই রকম পরিস্থিতি নেই। সূত্রের দাবি, অমর্ত্য সেনের মন্তব্য প্রসঙ্গে নির্বাচন কমিশনের বক্তব্য, পৃথিবীর যে কোনো কর্মকাণ্ডে কোনো না কোনো ত্রুটি থাকবে। এত মানুষকে নিয়ে যেভাবে কাজ হয়েছে তাতে কিছু ভুল ত্রুটি থাকবেই। এখন অনেকেই সমালোচনা করছেন। কমল কৃষ্ণ দে, রাজা চট্টোপাধ্যায় ও সুদীপ চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।